ওকে, এটা আমাদের উপরের পার্ট, এটা আমাদের গলার কাপড়। আমরা হাতা শেষে বানাবো। এখানে 31, ওখানে 31। আমরা এখন নিচের পাট কাটবো। এটা 6 সেটের জামা হবে। আমার একটাই ভয়, আমি বেডশিট না কেটে দিই। ওকে, বেডশিট কাটিনি, বেঁচে গেলাম। এবার আমাদের কাজ হচ্ছে এটা আমরা এভাবে ধরে এই সাইড থেকে একটা দাগ দিব, ওই সাইড থেকে একটা দাগ দিব। আমাদের নিচের কাপড়টাও 4 ভাঁজ, উপরের কাপড়টাও 4 ভাঁজ। এটা হচ্ছে টপসের পাটটা। তো আমি এখানে চিহ্ন দিয়ে নিলাম। এবার এটাই আমরা ওই দিকে একইভাবে নিব, তবে উল্টো দিকে এই সাইডে নিব। এবার আমরা এই যে মাপ নিলাম এটা আর ওইটা দাগ টেনে যদি নেই, দেখতে পাচ্ছেন।
এবার আমরা এভাবে কেটে নিব। এই যে সমান সাইডগুলো একদিকে দিব, তার আগে এটা আমরা উল্টায় দেব। এবার আমরা এটা উল্টে দিলাম। আমরা এটা সেলাই করার পরে নিজের থেকে কাটবো, তখন আমাদের দেখতে আরও সুন্দর হবে। ওকে, আমি যতক্ষণ কাটাকাটি করলাম আমি এগুলো সব বিছিয়ে নিয়েছি, আমার খাটে আর জায়গা নেই। ওকে, এখন আমরা গোনা শুরু করি এটা যে 6 সেটের জামা হয়েছে কিনা। ওকে, 1 2 3 4 5 6। ওকে, আমরা এভাবে এটা সাজিয়ে নিয়েছি। মাঝখানে সাইজ বড় পার্ট, এই পাশে দুইটা ছোট পার্ট, এই পাশে দুইটা ছোট পার্ট, ওই পাশে একটা বড় পার্ট। এগুলো আমরা জয়েন করে সেলাই করে নিব। আর এটা ওই যে বডি পার্ট, আমরা এটার সাথে আর হাতা দিব আর দুইটা ফিতা দিব। জামার উপরে টপ আর এই ফিতা রেডি।
যে আমি প্রথম তিনটা পার্ট এভাবে জোড়া লাগিয়ে নিয়েছি, এটা এক পাশ, এটা এক পাশ। এবার এই দুইটা আমি নিজের থেকে যে যে অসমান আছে এগুলো কাট করব, যে এগুলো একসাথে করে কেটে জোড়া লাগিয়ে দেব।
ওকে, আমি যে নিজের বাড়তি অংশটুকু কেটে নিয়েছি নিচে সমান করে।
আমাদের 6 ছাটের জামা কমপ্লিট। এটা দুটো ফিতা, গোল গলা।